আমাদের নদিয়া, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা, সারা ভারতবর্ষে স্বামী স্ত্রী অশান্তি হয় কি হয় না? হয়। ঝগড়া হয় না? হয়। আমি আজকে আপনাকে একটা কথা আমল বলে দিয়ে যাচ্ছি, আমলটা করুন আর জীবনে ঝগড়া মারামারি হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে একটা মানুষ পৃথিবীতে যদি জান্নাত যেতে চায় তাহলে খারাপ আমলের কারণে যাবে না ভালো আমল? ভালো আমল, ভালো আমলের কারণে জান্নাত যাবে না? ভালো আমল। কয়েকটা ছোট্ট ছোট্ট করে ভালো আমল বলে দিয়ে যাচ্ছি, হাদিস বলবো তার বাংলা বলবো, ইনশাআল্লাহ মানবো। আপনি ফালতু শুনে তো লাভ নেই, মানবেন যদি তাহলে বলবো। কারা? সবাই? আলহামদুলিল্লাহ। এক, নবীজি বলেছেন হাক্কুল মুসলিম আলাল মুসলিমে খামসুন রাদ্দুস সালাম। এক মুসলমান আরেক মুসলমানের উপরে ছটা জিনিসের হক রাখে। আরেকটা হাদিসে আছে পাঁচটা। ভালো করে বুঝবেন, আমি পাঁচটার হাদিসটা আপনার সামনে বর্ণনা করছি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাদ্দুস সালাম, কারোর সঙ্গে দেখা হলে তুমি বলো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বললে কটা নেকি? দশটা। কি বললাম বুঝলেন? কটা নেকি? দশটা। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, এক অপরের বাড়িতে এবং নিজের বাড়িতেও যখন ঢুকবে তখন সালাম দিয়ে ঢুকবে। আমাদের নদিয়া, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা, সারা ভারতবর্ষে স্বামী স্ত্রী অশান্তি হয় কি হয় না? হয়। ঝগড়া হয় না? হয়। আমি আজকে আপনাকে একটা কথা আমল বলে দিয়ে যাচ্ছি, আমলটা করুন আর জীবনে ঝগড়া মারামারি হবে না। আচ্ছা, সালাম দেওয়া সুন্নত, তাই তো? সবাইকে সালাম দেওয়া যায় তো? বউকে দেওয়া যাবে না। সালাম বউকে দেওয়া যাবে না। তিনি বলছেন কেন না, লজ্জার ব্যাপার। সবাইকে দেওয়া যায়, বউকেও দেওয়া যায়, ওটা আপনাকে এমনি বললাম। সবাইকে সালাম দেয়, বাড়ির বউকে দেয় না। বলছে মৌলভী সাহেব লজ্জা লাগে, বউকে কি করে বলবো আসসালামু আলাইকুম। এক বালিশে শুতে তখন ভালো লাগে, গলা ধরে গল্প করতে তখন লজ্জা লাগে না। হ্যাঁ, দুজনা গোপন ভাবে অনেক কিছু দেখতে খেতে তখন লজ্জা লাগে না। আর তোমার স্ত্রীকে আসসালামু আলাইকুম বলবে তোমার লজ্জা লাগে। অধিকাংশ সংসারে অশান্তি তার একটা কারণ আমি এই মুহূর্তে খুঁজে পেয়েছি, সালাম বিনিময় না করা।
সালামের বাংলা মানে কি? আপনার আপনি যদি আপনার বউকে বলেন আসসালামু আলাইকুম, তার মানে আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষণ করুক, তাই তো? ও উত্তরে কি বলবে? ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ তোমার উপরেও শান্তি বর্ষণ করুক। আচ্ছা, দুজনা যদি সারা দিনে দশ বার দুজন দুজনের জন্য যদি শান্তি কামনা করে আর একবারও যদি কবুল হয়ে যায়, তাহলে সংসারে শান্তি আসবে না আসবে না? এটা একটা ভালো পদ্ধতি না? খুব ভালো পদ্ধতি। বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকবেন, ইনশাআল্লাহ আমরা দেব। উত্তম কাজ। দুই, ওয়ায়াদাতুল মারিজ, পাড়ায় কোনো অসুস্থ মানুষ থাকলে তাকে একবার দেখা করতে যাবেন। দেখা কেমন? নিয়ম বলে দিই, ফজরের নামাজ পড়ে ঘুরবেন। আমি এখন আর বক্তব্যের মতো করে দিচ্ছি না, আপনাকে উপদেশ দিচ্ছি যাতে আপনি সহজে মানতে পারেন। ফজরের নামাজ পড়ে আপনি একটা অসুস্থ লোকের বাড়ি যাবেন, তার মাথাতে হাত দিবেন, ঠিক এইভাবে হাত দিয়ে এই দোয়াটা বলবেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। যদি দোয়া বলতে না পারেন বাংলায় বলবেন, চাচা তুমি টেনশন করো না, আল্লাহ তোমাকে ভালো করে দিবে। কি বললাম বুঝলেন? এইটা যদি ফজরের নামাজ পড়ে যদি ওই লোকটাকে আপনি দেখতে যান, সূর্য ডোবা পর্যন্ত আসমানের সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য কল্যাণ কামনা করে আর বলে, আল্লাহ রুগীকে তো ভালো করবে করবে, যে দেখতে গেছে তাকে আগে কল্যাণ দান করো। একবার সুবহানাল্লাহ বলছেন না? না, এখন আর বলতে হবে না, ও আল্লাহ বুঝতে পেরে গেছে, এখন আর বলা লাগবে না। তা রুগী দেখতে যাওয়াটা লস না লাভ? লাভ, তাই না? লাভ। কার লাভ? রুগীর না আপনার? আপনার লাভ। আর যদি কেউ সকালে যায় সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় গেলে সকাল পর্যন্ত। পাড়ায় কেউ মারা গেলে একটু দেখতে, বা অসুখে কেউ পড়ে গেলে দেখতে যাবেন মাঝে সাঝে। অনেক নেকি, প্রচুর নেকি, এগুলো ফ্রি নেকি। আমি একবারও বলেছি মাদ্রাসায় পঞ্চাশ হাজার দেন দোয়া করবো, এগুলো ফ্রি নেকির কথা বলে দিচ্ছি, ফ্রি। সালাম দেবেন, দেখা হলে আসসালামু আলাইকুম, দশটা নেকি হয়ে গেল। যত শব্দ বাড়াবেন ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আরো দশটা নেকি হয়ে গেল। কি বললাম বুঝলেন? রাদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিজ ওয়া ইত্তিবাউজ জানাইজ। কেউ মারা গেলে তার জানাজা পড়তে যাও, জানাজা পড়লে নেকি কতটা? শুধু যদি কেউ জানাজার নামাজটা পড়ে একটা উহুদ পাহাড় সমান নেকি। কেউ যদি মাটি দেয় সাথে দুটো উহুদ পাহাড় সমান নেকি। ওয়া ইজাবাতুদ দাওয়াতে, চার নম্বর ভালো কাজ, তোমাকে কেউ দাওয়াত দিলে গ্রহণ করবে ইনশাআল্লাহ। হ্যাঁ বাবা, দাওয়াতের ব্যাপার ইনশাআল্লাহ তো বলতেই হবে, গরুর গোশতের ব্যাপার। এ গোলাম হোসেন, সব দাওয়াত বাড়িতে যাওয়া যাবে না।
সব দাওয়াত বাড়িতে চলে যেও না বাপ, তাহলে চরম অন্যায় হয়ে যাবে। এই নদিয়া জেলায় কি বলে এটা, চামড়া কাটা পুরুষ মানুষের মুসলমানি, মুসলমানি মুসলমানি হলে অনুষ্ঠান টনুষ্ঠান করে করে না, বিশাল ব্যাপার। মুসলমানির অনুষ্ঠানের সঙ্গে ইসলামের কোন রকমের সম্পর্ক নেই। চামড়াটা কেটে দিতে হবে, বটিতে করে আপনি নিজেও কেটে দিতে পারেন, বুঝলেন? আপনি নিজেও দা কুড়ুল দিয়ে যদি আপনার ক্ষমতা থাকে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এক কথায় চামড়াটা কাটতে হবে, এইটা সুন্নত। দেখছো নানি চারটে ডিম সিদ্ধ করে নিয়ে এসেছে, ওরা নাতির মুসলমানি বলে। ওর মা দেখতে পাচ্ছি পুকুরের পানিতে গলা পর্যন্ত ডুবিয়ে আছে। বলছি আরে খালা এরকম কেন? বলছে আমার ছেলের জ্বালা কম করবে। এসব প্রথা আছে না নেই? হ্যাঁ, আবার অনেক মেয়েরা আছে ওই চামড়াটা লাল সুতো দিয়ে সেই টালির চালের কি বলে ওটা, পানি পড়ে যেখানে ওইখানে ঝুলিয়ে রাখে। বলছে রোদে তাড়াতাড়ি শুকিয়ে গেলে আমার ছেলের ওখানেও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এ কুসংস্কার না এগুলো? হ্যাঁ, এই যে মুসলমানি যে খানাটা করছে এটা হারাম, চলবে না, একেবারে নিষিদ্ধ। দুই, বিয়ের আগে বিয়ের আগে এই যে দিন টিন ঠিক করতে যায় না, আপনাদের কি হয়? এটাকে কি বলে? খাওয়ান দাওয়ান বলে। লোকজন যায়, হ্যাঁ, গিয়ে জনমের খাওয়া খেয়ে চলে এসেছে, এসেছে না? মেয়ের বাপের টাকা খরচা হলো, চলবে না, ইসলামে বৈধ নেই। এক কথাতে মেয়ের বাপের এক টাকা খরচা হবে বিয়েতে, পৃথিবীর কোনো হাদিস নেই। মেয়ের বাপ ছেলের বাপকে খেতেও দিতে পারবে না, বরঞ্চ বেটার বাপ তাকে অলিমা করতে হবে। মেয়েটা গরিব মানুষ, বিয়ে দিয়েছে, ছয় মাস পরে পেটে বাচ্চা, শ্বশুর আবার ঢং করে ফোন করে বলছে যে বৌমাকে তো নিতে আসতে হবে, মায়ের বাড়ি যাবে, লোক আসে না নিতে? আছে? বাচ্চা হয়েছে, গরিব মানুষ, এক মাস আগে বেটি বিয়ে দিয়েছে, আর আবার বাচ্চা হয়েছে, এত খরচা হয়েছে, আবার বিয়াই মাসায় ফোন করে বলছে তিরিশ জন যাবে আমার পোতাকে আনতে। তোমার পোতা কি লাট সাহেবের বেটা? হ্যাঁ, কি একেবারে শাহরুখ খান তোমার পোতা, যে ওকে বরণ করে আনতে হবে তিরিশ জন ঢং করে? গরিব মানুষ, খরচা হচ্ছে না? হ্যাঁ, এগুলো কুসংস্কার, ইসলামে নেই। বিয়েতে এই যে টাকা পয়সা নেওয়া, এসব পন্টন নদিয়াতে এসব নেই তো? আছে? ওরে বাবা, সব জায়গায় তো ভিটামিন আছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? এই যুবকরা যারা আছো শোনো, আল্লাহ নবী বলেছেন ইয়া মাশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাব ফালিয়াতাজাওয়াজ। শোনো, তোমার যৌবন চলে এলে তুমি বিবাহ করো, ক্ষমতা থাকলে বিয়ে করো।
ইমাম নববী চারটে জিনিসের পুরুষকে ক্ষমতা বুঝিয়েছে। এক, যৌবন থাকতে হবে। দুই, মেয়েটাকে রাখবে তার ভালো একটা বাড়ি, কল, বাথরুম থাকতে হবে। তিন, তিন নম্বর হচ্ছে যে তোমার ইনকাম ভালো থাকতে হবে। চার, চার নম্বর হচ্ছে তোমার কথা অনুযায়ী তোমার বউ চলবে, এই ক্ষমতা থাকতে হবে। এই চারটে ক্ষমতা থাকলে একটা পুরুষ মানুষ বিয়ে করবে। যার টাকা নেই তার বিয়ে করতে হবে না, সে রোজা করবে মাঝে সাঝে, একদিন পর একদিন তার যৌবন দমিয়ে দিবে। তবে আর একটা কথা বলে যাচ্ছি, যার টাকা নেই সে যেন তাড়াতাড়ি করে বিয়ে করে, আল্লাহ তার রুজিতে সাথে সাথে বরকত দিবে, কারণ আর একজন মেম্বার বেড়েছে। তাই কি বললাম বুঝলেন? হ্যাঁ, দুটো অপশন, আগে ইনকাম করতে শিখুন, তারপরে কে বিয়ে। অনেক বাপ আবার বলছে বেটা নিজের পায়ে দাঁড়াক তবেই তো মৌলভী সাহেব দেবো। তেইশ বছর হয়ে গেছে, এখনো নিজের পায়ে দাঁড়াতে পারে না। তুমি জানো রাতের অন্ধকারে মোবাইলেও কি করে? তুমি জানো ভ্যালেন্টাইন্স ডে কোথায় দেখা করতে যায়? হুঁশ মোটা বাপ তুমি, তোমার মাথায় গোবর ভরা আছে। ছেলেটাকে বলছে তুই বিয়ে করবি? বলছে না, বিয়ে পরে করলেও হবে, একটা বড় মোবাইল কিনে দাও। ওর মোবাইল কিনে দিলেও আরো তিন বছর বিয়ে করতে চাবে না, কারণ বিয়ের কিছু স্বাদ ওর ভিতরে আস্তে আস্তে পায়। ভালো করে বুঝবে, ও পায়, এই কারণে ও আর বিয়ে করতে চায় না। আপনি বড় মোবাইল কেন কিনে দিলেন? আপনার বেটাকে কেন পাপ কাজে ঠেলে দিলেন? বরঞ্চ পাড়ার কোনো ভালো সুন্দরী মেয়ে দেখে ওকে বিয়ে দিতে পারতেন। তোরা দুজনা বাবা যা পারবি কর, পাপ তো হবে না। তার মানে আপনার ছেলেকে ভবিষ্যতে দাঁড়াতে গিয়ে আর নিজের পায়ে দাঁড় করাতে গিয়ে ও যে গোপনে কত পাপ করছে, সব পাপ আপনার ঘাড়ে চাপছে। কি বললাম বুঝলেন? দেরি করবেন না, বুঝতে পেরেছেন গোপ কালো হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে দেন। একদম খুব সমস্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পুরুষ টাকা পয়সা থাকলে বিয়ে করো। তার মানে বোঝা যায় বেটির বাপের কাছ থেকে এক টাকা নিতে হবে এরকম কোন ইসলামের পারমিশন নেই। এখন যারা নিয়ে ফেলেছে এরা কি করবে মনি সাহেব? ফেরত দিতে হবে কাল সকালে। কি বললাম বুঝলেন? তাছাড়া এটা মারাত্মক বড় পাপ, কারোর উপরে জুলুম করা ইসলামে জায়েজ না না জায়েজ? কাউকে জুলুম করা, অত্যাচার করা ইসলামে জায়েজ না না জায়েজ? হারাম। আপনার দ্বারাতে কোন মুসলিমকে আপনি জুলুম করতে পারেন না, এটা হারাম। আপনি মেয়ের বাপের কাছ থেকে জোর করে তিরিশ চল্লিশ পঞ্চাশ এক লাখ টাকা নিয়েছেন, মানে ওর আব্বার উপর আপনি জুলুম করেছেন, এটা হারাম। কি বলছি বুঝতে পারছেন? এটা হারাম। এইরকম কোন বিবাহতে আপনাকে দাওয়াত দিলে একটু এড়িয়ে থাকবেন। অত্যাস্মিতুল আতেশে, হাঁচি হলে কি বলতে হয়? ইয়ারহামুকাল্লাহ। কি বলে? আলহামদুলিল্লাহ। ওটা যে শুনবে ইয়ারহামুকাল্লাহ, ওটা যে শুনবে চাকা জাম।
ইয়াহদিকুমুল্লাহ ওয়াসলিহু বালাকুম। তিন পর্যায়ের উত্তর আপনাকে দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক মুসলমান আর এক মুসলমানের উপরে পাঁচটা দায়িত্ব বলে দিলাম। এক, কাউকে দেখলে সালাম দিবেন। দুই, অসুস্থকে দেখতে যাবেন। তিন, জানাজার সালাত আদায় করতে যাবেন। চার, বৈধ দাওয়াত কবুল করবেন। পাঁচ, হাঁচি হলে উত্তর দিবেন।